আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব যে আপনারা যদি রাতে শোয়ার সময় এই ছোট দোয়াটি আপনারা যদি মাত্র 20 বার করে যদি পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা, গভীর মিল মহাব্বত তৈরি করে দিবে। হ্যাঁ, একজন আরেকজনকে ছাড়া কোনো কিছুই বুঝবে না। ঠিক আছে, আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে অনেক দূরেও যদি চলে গিয়ে থাকে, পরকীয়ার ফাঁদেও যদি পড়ে থাকে, সে আপনার কাছে চলে আসবে। এবং আপনার স্ত্রী যদি আপনাকে ছেড়ে অনেক দূরেও যদি চলে গিয়ে থাকে, সে দেখবেন আমলটি করার সাথে সাথেই আপনাকে ছাড়া আর কোনো কিছুই বুঝবে না, সে আপনার কাছে অবশ্যই চলে আসবে। ঠিক আছে, তো যদি আমি আমলটি আপনাদেরকে এখন খুব সুন্দর করে বলে দিব, যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, সরাসরি 30 পারা কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, যে কোনো কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, আপনি বিশ্বের যে যে কোনো প্রান্তে থাকলেও কোনো সমস্যা নেই। আমি Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে আপনি যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে। তাহলে আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটি তদবির দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার সঠিক সমাধান আল্লাহ তাআলা কেবলমাত্র তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। কোরআনের বাহির থেকে আপনি যদি কোনো কাজ করেন, সেটা আপনার হতেও পারে, নাও হতে পারে, সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই কোরআন কখনো মিথ্যা হতে পারে না। এই কোরআন হচ্ছে সরাসরি কালামুল্লাহ, আল্লাহর কালাম। এটি লৌহে মাহফুজের কালাম, এর মধ্যে মিথ্যার কি নেই, কোনো ছোঁয়া নেই। ঠিক আছে, তো এটি চিরন্তন সত্য। আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় পৃথিবীর ভারসাম্য ঠিক রেখেছেন। ঠিক আছে, তো আমি কোরআন থেকে সবসময় তদবির করে থাকি। চাইলে আপনারা আমার মোবাইল নাম্বারটি লিখে রাখতে পারেন, তাহলে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আমার সাথে আপনি ফোনে কথা বলে পরামর্শ তো আপাতত নিতে পারবেন, ভাই হিসেবে তো আপনার মনের কথাটা তো আমাকে জানাতে পারবেন। জানাইলে আমি তো কোরআন থেকে আপনাকে সুন্দর একটা পরামর্শ তো অবশ্যই দিতে পারবো। ঠিক আছে না? তো তদবিরও গ্রহণ করতে পারবেন। নাম্বারটি একটু কষ্ট করে আপনারা লিখে রাখেন, 01725357513। আবার বলে দিচ্ছি, 01725357513। এই আমার একটি মাত্র নাম্বার, এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে তো আমি আপনাদেরকে জানাবো, আর দ্বিতীয় কোনো নাম্বার এখন নেই। ঠিক আছে, তো এই আমলটি একদম আপনারা জানেন যে আমি কোরআন থেকে সম্পূর্ণ তদবির করে থাকি, কাজ করে থাকি, আর একদম সহজ সরল কার্যকরী আমলগুলো আপনাদের মাঝে আমি সবসময় নিয়ে আসি। কোনো কঠিন আমল দেওয়ার পক্ষে আমি না, কারণ একটি কঠিন আমল আপনাদেরকে আমি দিলাম, সে আমলটি আপনি করতে পারলেন না, তাইলে এই কঠিন আমল দিয়ে কি কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। এই জন্য সহজ সরল আমলগুলো সবসময় যেগুলো বেশি কার্যকরী, এগুলো আমি কোরআন হাদিস রিসার্চ করে বহু কষ্ট করে আপনাদের মাঝে আমি উপস্থাপন করার জন্য চেষ্টা করি, ঠিক আছে? তো আসুন, অনেকে আমার কাছে তো বলেন যে হুজুর আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, অনেক ভালোবাসতো, এখন আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, পরকীয়ার ফাঁদে ফাঁদিয়েছে, এরকম অনেক স্ত্রীও বলেন। হ্যাঁ, আবার কেউ বা তার মনের মানুষের কথা আমার কাছে বলেন। তো আসলেই সমস্যা থাকলে আল্লাহ তাআলা তার এই কোরআনের মধ্যে সমস্যার সমাধানও তো আল্লাহ তাআলা কী করে দিয়েছেন, রেখে দিয়েছেন। সুতরাং আপনি কোরআন থেকে যদি অবশ্যই আমল করেন, আপনি যদি তাকে বৈধ পথে কাছে পাওয়ার জন্য যদি তদবির করেন, আল্লাহ তাআলা কখনোই আপনাকে নৈরাশ করবে না, ঠিক আছে? তো এই আমলটি আপনারা অবশ্যই করবেন। আজকের আমলটি কিন্তু একদম সহজ। তো আসুন আমরা কিভাবে আমলটি করব। আমলটি করতে হবে আপনাকে রাতে শোয়ার সময় আপনি আমলটি করবেন। রাতে শোয়ার সময় যখন আপনি শুইতে যাবেন তখন অবশ্যই অজু করে পবিত্র হয়ে আপনাকে শুতে যেতে হবে, ঠিক আছে? কারণ পবিত্র হয়ে আমল করলে আল্লাহ তাআলার কাছে খুব তাড়াতাড়ি আমলটা গ্রহণযোগ্যতা লাভ করে। পবিত্র হয়ে আপনি যখন শুইতে যাবেন, শোয়ার সময় তো আমরা কত আজে বাজে চিন্তা করি, কত কিছু ভাবি, সেগুলো না ভেবে শোয়ার সময় আপনি প্রথমে সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের দরুদও পাঠ করতে পারেন, ইব্রাহিম সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পাঠ করতে পারেন। তিনবার পাঠ করার পরে আল্লাহ তাআলার একটি গুণবাচক সুন্দর নাম, নামটি হচ্ছে ইয়া মানিউ, ইয়া মানিউ, ইয়া মানিউ, ইয়া মানিউ। হ্যাঁ, ইয়া মানিউ, এই শব্দটি কে না বলতে পারবে? এই শব্দটি আপনি হাতে গুনে গুনে 20 বার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? 20 বার করে পাঠ করে আপনি পরিশেষে আবার শেষে শোয়ার সময় আবার শেষে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনার স্বামী যদি অবাধ্য থাকে তার কথা খেয়াল করে আপনি ভালোবাসা কামনা করেন, আপনার স্ত্রী যদি অবাধ্য থাকে খেয়াল করে ভালোবাসা কামনা করেন, আপনার মনের মানুষ, আপনার আপনজন আপনার অবাধ্য আছে, আপনার কথা শোনে না, আগে অনেক ভালোবাসা ছিল এখন নামই শুনতে পারে না, আপনি খেয়াল করেন। এই আমলটি আপনি 7 দিন পর্যন্ত করেন। 7 দিন করার পরেই দেখবেন, 7 দিনের আগেই, মানে 7 দিন তো আমলটি আপনি করতে হবে, 7 দিনের আগেই দেখবেন আল্লাহ তাআলা তার এই কোরআনুল কারিমের ওসিলা করে আপনাকে তার মানে তাকে আপনার কাছে আল্লাহ তাআলা অবশ্যই ফিরিয়ে দিবে, ঠিক আছে? তো অবশ্যই এটি কার্যকারী আমল এবং সহজ আমল, চাইলে যে কেউ করতে পারবে। তো যদি ভিডিওটি যারা এতক্ষণ কষ্ট করে দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি।
আর একটু কষ্ট করে ভিডিওটিতে আপনারা একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং অবশ্যই এই Mofidi Media-কে আপনারা ভালোবাসবেন, একটু সাপোর্ট করবেন। আপনারা একটু সাপোর্ট, একটু ভালোবাসা এই Mofidi Media একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারে, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে এই কোরআনুল কারিমের সাথে থাকার তৌফিক দান করুক, কোরআন পড়ার, কোরআন ধরার, কোরআনকে মহব্বত করার, ভালোবাসার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমাকেও আল্লাহ তাআলা সুস্থতার সাথে কোরআন থেকে আপনাদের মাঝে যাতে সঠিক খেদমত আমি যাতে করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে দান করুক। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর এবং ইমানি জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, ইমান ও ইসলামের সাথেই যদি আল্লাহ তাআলা রাখে, তাহলে সরাসরি 30 পারা কোরআন থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।